নমস্কার, শ্রীরামপুর বেতারবাণীর লেটার বক্স দপ্তরে এখন আপনাদের সঙ্গে আমি দেবাশিস ভট্টাচার্য। আজকে অবশ্য শুধু চিঠি পড়তে আসিনি, আজকে আপনাদের সামনে আমি এসেছি এমন একজনের সঙ্গে পরিচয় করাতে যিনি আমাদের একটি মাসের সেরার সেরা পত্রকার। আপনারা অবগত আছেন, জেনেই গেছেন যে আমাদের প্রত্যেক মাসের সেরা সেরা পত্রকারকে আমরা পুরস্কৃত করি। 3 মাস অন্তর আমাদের এই অনুষ্ঠান চলতেই থাকে। এটার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে যারা চিঠি লিখছেন তারাও কোথাও গিয়ে সেরার সেরা হতে পারেন, এই ভাবনাটা তাদের মধ্যে প্রজ্বলিত করা এবং শ্রীরামপুর বেতারবাণী আরও মানুষকে কাছে যাতে পেতে পারে, আরও মানুষকে যাতে সঙ্গে নিয়ে আমরা চলতে পারি, তারই উদ্দেশ্যে আমাদের এই সেরা সেরা পত্রকার। আমার সঙ্গে আছে আজকে যিনি আছেন, তিনি অগস্ট মাসে সেরা সেরা পত্রকার শ্রীমতী বৈশাখী মুখোপাধ্যায়। নমস্কার,
নমস্কার।
কেমন লাগছে আমাদের স্টুডিওতে আজকে?
এটা আমার দ্বিতীয়বার আসা, অবশ্যই খুবই ভালো লাগছে।
দ্বিতীয়বার আসা, প্রথমবার নিশ্চয়ই চিঠির জন্য বোধহয় প্রথমবার এসেছেন।
হ্যাঁ, চিঠির জন্য প্রথমবার।
চিঠিতেই প্রথম।
হ্যাঁ।
এবং আপনি যখন প্রথম এই খবরটা শুনলেন যে গল্প তো সেরা অনুগল্প হয়েছেন, আবার চিঠিতেও সেরা হলেন, তখন তার অনুভূতিটা কেমন ছিল?
এখন মানে এমন একটা বয়সে পৌঁছে গেছি যে সেইভাবে আর উচ্ছ্বাস প্রকাশ করা যায় না। কিন্তু আমি খবরটা পেয়েছিলাম যার কাছ থেকে, বীরেন চট্টোপাধ্যায়, বীরেন জেঠু, হাওড়ায় আমাদের অতি পরিচিত একজন ব্যক্তি। তা মাঝে মাঝে আমি স্কুলে যাওয়ার আগে সময় পেলে ওনার কাছে চলে যাই 10 মিনিট বা 20 মিনিটের জন্য। কিন্তু 10-20 মিনিটটা কী করে যে অনেকটা সময় নিয়ে নেয় আমি বুঝতে পারি না। স্কুলে লেট হয়ে যাবে বলে তাড়াতাড়ি বেরিয়ে আসার চেষ্টা করি। তো সেইরকমই একদিন গেছি 10 মিনিট সময় হাতে নিয়ে, তখন উনি বলছেন, কি হলো আজকে এসছিস, তুই তো এখানে বেতারবাণীতে সেরা সেরা হয়েছিস। আর আমি তো জানি না। বলছি এই তো। তখন নন্দিতাদির লেখাগুলো উনি আমায় ফরওয়ার্ড করলেন আর বললেন যে আমি ভাবলাম তুই এটাই বুঝি জানাতে এসছিস। না, তাই এইরকম একজন ব্যক্তি, মানে যিনি আমাকে বেতারবাণীর সঙ্গে পরিচিত করিয়েছেন, তার কাছ থেকে খবরটা পেয়ে আমি যথেষ্ট আনন্দিত হয়েছিলাম।
আমরা এবার হয়তো পুরস্কার প্রদানে যাব, তার আগে একটু জানতে চাই যে আপনার নিজের কিছু বলার আছে আজকে আমাদের এই মঞ্চ থেকে, বা এই বেতারবাণীর এই যে পত্র লেখার যে মঞ্চ, এই মঞ্চটা আপনাকে কেমনভাবে ভাবায়, বা আপনি আজকে কি দিতে চান আমাদের এই ক্যামেরার সামনে?
দেওয়ার তো কিছু নেই, এখন শুধু নিয়ে যাওয়া। প্রত্যেক মাসে আপনারা যেভাবে সমৃদ্ধ করছেন, মানে সেটুকুকেই যদি নিজের অভিব্যক্তি প্রকাশের জায়গা হিসেবে ব্যবহার করতে পারি সেটাই অনেক। খুবই সামান্য ব্যক্তি আমি, দেওয়ার তেমন কিছু নেই, নিচ্ছি আপনাদের কাছ থেকে।
কিছু লেখা যেটা পড়ার ইচ্ছে, বা কিছু কবিতা বলার ইচ্ছে, বা দুকলি গান যদি শুনতে পারি।
হ্যাঁ, লেখা একটু আছে, পড়ে শোনাতে পারি।
কবিতা
না, কবিতা নাই, গদ্য জাতীয় লেখা।
ছোট পড়ুন শুনি, তারপরে আমি আপনার চিঠিটা পড়ব, যে চিঠিটা সেরা সেরা হয়েছিল অগস্ট মাসে।
হ্যাঁ, আমি আগে আমার স্কুলের পোস্টিং ছিল পাথর প্রতিমা, মানে অনেকটা দূর, সেখান থেকে ট্রান্সফার হয়ে আমি 3 বছর হলো হাওড়ায় আসতে পেরেছি। তা সেই পাথর প্রতিমা থেকে তো রোজ বাড়ি আসতে পারতাম না, ওখানেই থাকতে হতো। তা সেই সময়ের একটা অনুভূতি যে বাড়ি পৌঁছতে পারছি না, এদিকে বাড়িতে দুজন ওই রকম ব্যক্তি আছে, সেই অনুভূতিটা আরেকটু পথ পার হলেই পৌঁছে যাব। ওই তো সামনেই বুড়ো শিবের মন্দির, তারপরে জোড়া দিঘি, চেতন অবচেতনে আনাগোনা করা কত না চেনা ছবি, পরিচিত মুখের অস্পষ্ট দৃষ্টি। আর একটু তাহলেই, কিন্তু পথ কেন শেষ হয় না? তাই কি শেষ হয় না না পাওয়া চাওয়াগুলো? আর কতবার বলবো আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে। তার থেকে যদি বলি চেতনার চৈতন্য করে দাও, যদি বলি অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, চরণপদ্মে মম চিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে।
বাহ, চমৎকার। আপনার এই যে ভাবধারা বা এই যে আপনার নিজের যে ভেতরের তাগিদ, যে ঘর, আপনি যে ঘরে, নিজের ঘরে যেভাবে আপনার জীবনকে রচনা করছেন প্রতিদিন, আপনার হাত দিয়ে তো প্রতি বছর প্রচুর ছাত্রছাত্রী সামনে এগিয়ে যাচ্ছে, এক ক্লাস থেকে আরেক ক্লাসে চলে যাচ্ছে, তাদের মধ্যে কি কখনো জাগাতে পেরেছেন আপনার ভাবনা বা আপনার ভাবধারার এই যে মানুষের জন্য ভাবা, নিজের ঘরে নিজের বাবা মার জন্য ভাবা, এই ভাবনার কি কোনোভাবে বিকাশ তাদের মধ্যে ঘটতে পেরেছে বা আপনি ঘটাতে পেরেছেন?
ওই সাহিত্য চেতনার অঙ্কুর যদি বলা যায় তাহলে মানে 2012, 13, 14 পর্যন্ত যে স্টুডেন্টরা গেছে আমার কাছ থেকে বা যাদের পেয়েছি, তারা একটু সাহিত্য চেতনার দিকে যাচ্ছে, তাদের মধ্যে একটু জাগরণ ঘটানো গেছে।
হুম।
কিন্তু তার পরবর্তীকালে এখন সেই ধরে বেঁধে জোর করে একটা দেওয়ার পত্রিকা,
আর মূল্যবোধ?
যেটা আপনাকে, আপনার আসল কাজ, একজন শিক্ষকের আসল কাজ তো শুধু শিক্ষা, পুঁথিগত শিক্ষা নয়, তার বাইরেও একটা বড় শিক্ষা হচ্ছে মূল্যবোধ।
না,
সেই বোধে কি তাদের ভাবাতে পেরেছেন কোথাও গিয়ে?
ওই কিছু বছর আগে পর্যন্ত, মানে বর্তমান বছরগুলোতে বড্ডই অবক্ষয়, নৈতিকতারও অবক্ষয়, মূল্যবোধের অবক্ষয়, সব কিছুরই অবক্ষয়। ওই 2015 14-15 পর্যন্ত যারা গেছে তারা এখনও দেখা হলে চিনতে পারে, কাছে এসে কথা বলে। আর তারপরে যাদের দেখি হয়তো আমারও মনে হয় না যে এদের ছাত্রছাত্রী হিসাবে পেয়েছিলাম কোনোদিন। তাদের এমন একটা ভঙ্গি বা সমাজকে কি দিচ্ছে তারা বুঝতে পারি না।
যাই হোক, আমরা একটা সন্ধ্যায় ফিরে আসি, সেই শ্রাবণী সন্ধ্যায়, যে সন্ধ্যা আপনাকে আজকে এই সেরার সেরা মঞ্চে অবতীর্ণ করেছে। বৈশাখী মুখোপাধ্যায়ের লেখা সেই চিঠিটি, যে চিঠিটি আসলে অগস্ট মাস আমরা পেরিয়ে এসেছি বেশ কয়েকটি মাস, আমাদের স্মৃতিতে বোধহয় ঠিক সেই চিঠিটি নেই যে চিঠির কারণে আজকে আমরা ওনাকে পুরস্কৃত করতে চলেছি। তাই চিঠিটি একটু আপনাদের সামনে পড়ে শোনাই। মনের কথা লেটার বক্স। দিন গোনা শুরু হয়ে গেছে। প্রতি বছরের মতো মেলায় তো যাবই, তবে দিদা না দাদু কার সাথে গেলে লাভটা বেশি হবে সেই হিসাব করে উঠতে পারছি না যখন, তখনই নাপিত বউ দিদাকে উদ্দেশ্য করে বলল, মা লক্ষণ ভালো ঠেকছে না, দেবতা না ডুবিয়ে ছাড়বে না গো। লক্ষণ যে কতটা খারাপ তা বোঝা গেল ঠিক 3 দিনের মাথায় শ্রাবণ সংক্রান্তিতে। আগের রাত থেকেই নেমেছে বৃষ্টি। খাল বিল পুকুর এতটাই পূর্ণ যে এক ফোঁটা চোখের জল ধরে রাখতেও তারা অপারগ। কিন্তু বৃষ্টি থামছে কই? দুপুর দুপুর বিলপাড়ের 5-6টা পরিবারের জনা 25 মানুষ তাদের পোষ্য সহ উঠে এলো আমাদের দোতলা বাড়িতে। কি সৌভাগ্য, মেলা প্রাঙ্গণই বাড়িতে উঠে এলো যেন। ঘন কালো মেঘ অকাল সন্ধ্যা ডেকে এনেছে। ব্যাঙের ডাক, বৃষ্টির শব্দ, শোঁ শোঁ হাওয়া আর বিদ্যুৎ চমক একে অপরকে হারানোর অঘোষিত প্রতিযোগিতায় মত্ত। দিদার বুকের ভেতর কাঁপতে কাঁপতে কখন যে ঘুমিয়ে পড়েছি। অস্ফুট শব্দে জেগে কুলুঙ্গিতে থাকা হ্যারিকেনের আলোয় দেখলাম হাঁটু জলে দাঁড়িয়ে আমার দিদা বলে চলেছে, যাও রে অনন্ত ধামে মোহ মহাপাশরী, দুঃখ আধার যেথা কিছুই নাহি, জরা নাহি মরণ নাহি শোক নাহি যে লোকে, কেবলই আনন্দ স্রোত চলিছে প্রবাহী। শ্রাবণী শুভেচ্ছান্তে বৈশাখী মুখোপাধ্যায়। অবশেষে 2 শিবতলা লেন, শিবপুর, হাওড়া 711 102।
চমৎকার একটি চিঠি, যে চিঠিটি আপনাদের সামনে আজকে পড়লাম আমি, এবং সেই চিঠিটি উনাকে আজকে আমাদের এই সেরা সেরা পত্রকারের পুরস্কার প্রদানের জন্য এখানে নিয়ে এসছে। চলুন আমরা এবার বাকি কাজটুকু আপনার হাতে পুরস্কার তুলে দেওয়া। এবার উত্তরীয় পরিয়ে দিচ্ছেন নন্দিতা সিনহা ওনার কণ্ঠে।
আমার একটা কথা বলতে খুব ইচ্ছে করছে। নিখিলবঙ্গ সাহিত্য সম্মেলন শিবপুর শাখার সাহিত্য প্রতিযোগিতা হয়, গল্প, কবিতা, প্রবন্ধ, গল্প, কবিতা, প্রবন্ধ সমস্ত কিছু বিষয় থাকে। তো গত বছর গল্পে এবং দ্বিতীয়বার তার আগের বছর কবিতাতে প্রথম হয়েছিলাম, এবং গল্পতে যেবার প্রথম হয়েছিলাম সেবার গল্পের বিচারক ছিলেন বৈশাখী ম্যাডাম। আমার এটা ভীষণ ভালো লাগছে যে ওনার হাত থেকে আমি পুরস্কার নিয়েছিলাম, এইবার আমি ওনার গলায় উত্তরীয় পরিয়ে আমি নিজে ভীষণ সম্মানিত বোধ করছি ম্যাডামের কাছে।
বাহ, আবার ওনাকে পুরস্কার দিতে পারলেন। ডক্টর প্রদীপ কুমার দাসের লেখা এই বইটি, উনি আমাদের এই বেতারবাণীর কর্ণধার। আর তারপরে এই স্মারক, এই স্মারক আগেও আপনি একটি পেয়েছেন, আবারও একটি জমা হলো আপনার ঘরে।
হ্যাঁ হ্যাঁ।
এরকম বেতারবাণী আপনার ঘর থেকে আপনার ছাত্রছাত্রীদের ঘরে আরও ছড়িয়ে পড়ুক, এটাই আমাদের কামনা। ভালো থাকবেন, আনন্দে থাকবেন সবাই।